ধুতি আসবে, পাঞ্জাবি আসবে, এই মঙ্গলাচরণ না। বুঝতে পারছেন ভক্তরা কি করে গৌরকে হৃদয়ে ধারণ করছে, সেই মঙ্গলাচরণ। বুঝতে পারছেন? এই মঙ্গলাচরণের পরে মহাপ্রভু কীর্তন করছেন গোবিন্দ মন্দির অধিবাস। গোবিন্দ মন্দির অধিবাস হলো প্রচার, অদ্বৈত মন্দিরে বিচার, আর শ্রীবাসের অঙ্গনে বিস্তার। মনে রাখবে, তিন প্রকার অধিবাস করছে: প্রচার, বিচার আর বিস্তার। শ্রীবাস অঙ্গনে হয়েছে বিস্তার। যদি সময় পাই 11টার ভিতরে কীর্তন শেষ করতে হবে, তাহলে প্রচারের কথা বলবো, কীর্তন করবো। আর যদি সময় পাইনি তাহলে বিচার আর বিস্তারই বলবো। কেমন? আমার জন্য একটু আশীর্বাদ করবে, আর আমার সাধু বাতিজার প্রতি একটু আশীর্বাদ করবে। আমরা যেন এই গুণকীর্তন করে করে এই ধাম থেকে বিদায় নিতে পারি। মঙ্গলাচরণ করছে মহাজনরা। এই মঙ্গলাচরণ কে করছেন? মুকুন্দ আর বাসুদেব দত্ত, তারা দুই ভাই, মুকুন্দ দত্ত আর বাসুদেব দত্ত। তারা হলেন পূর্বলীলার মধুকণ্ঠ আর মধুব্রত। মুকুন্দ দত্ত ছিলেন পূর্বলীলায় মধুকণ্ঠ, আর বাসুদেব দত্ত ছিলেন পূর্বলীলায় মধুব্রত। তারা দুই ভাই। মুকুন্দ দত্ত যখন কীর্তন করতেন, কোকিলের মতো কণ্ঠস্বর ছিল, তার নাম ছিল মধুকণ্ঠ। মনে রাখবেন, এই মুকুন্দ দত্ত মহাপ্রভুর পূর্বরাগ স্মরণ করতেন। বুঝতে পারছেন? এই কথাগুলো বলতে পারি না, বুক ফেটে যায়। এই মুকুন্দ দত্ত মহাপ্রভুকে পূর্বরাগ শ্রবণ করিয়েছিলেন। তাই আগামীকাল এই অঙ্গনে পূর্বরাগ হবে, আপনারা শ্রবণ করবেন এসে। আমার ওই কীর্তনিয়া দাদা, ওই বাবুলদা বসা আছে, ওই বাবুলদা পূর্বরাগ কীর্তন করবেন, আপনারা সুন্দর করে আসন সাজিয়ে বসবেন। গৌর হরিবল। তাই মুকুন্দ দত্ত যেভাবে পূর্বরাগ স্মরণ করছে, সেই কথাগুলো আমার বাবুলদা বলবে, আপনারা আসবেন, শ্রবণ করবেন। কেমন? এটা আগাম কথা বলে দিলাম। যাই হোক, এখন মঙ্গলাচরণ দেখুন, বলছে জয় রে জয় রে শ্রী শচীর নন্দন অজয় রে। মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি। জয় রে জয় রে শ্রী শচী নন্দন রে।